হরে কৃষ্ণ। আজ এগারোই অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ ও আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার। আজ আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ দ্বিতীয় ভাগ ত্রয়োবিংশতি অধ্যায় পৃথু মহারাজের ভগবত ধামে গমনের শ্লোক পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরে নম নারায়ণ। শ্লোক পঁয়ত্রিশ। ধন্যং যশস্ব মায়ুষ্যং স্বর্গং কলিমলাপহম ধর্মার্থ কাম মোক্ষানাং সম্যক সিদ্ধিমভীপ্সুভি শ্রদ্ধয়ৈ তদনুশ্রাব্যং চতুর্ণাং কারণং পরম। অনুবাদ: পৃথু মহারাজের কাহিনী শ্রবণ করে মানুষ মহান হতে পারে, আয়ু বৃদ্ধি করতে পারে, স্বর্গলোকে উন্নীত হতে পারে এবং কলিযুগের কলুষ নাশ করতে পারে। অধিকন্তু ধর্ম, অর্থ, কাম ও মোক্ষের পথেও উন্নতি সাধন করতে পারে। অতএব এই সমস্ত বিষয়ে আগ্রহশীল জড় বিষয়াসক্ত মানুষদের উপদেশ দেওয়া হয়েছে যে তারা যেন পৃথু মহারাজের জীবন ও চরিত্র পাঠ করেন এবং শ্রবণ করেন। তাৎপর্য: পৃথু মহারাজের জীবন ও চরিত্র পাঠ ও শ্রবণ করার ফলে স্বাভাবিকভাবেই ভগবত ভক্ত হওয়া যায় এবং ভগবত ভক্ত হওয়া মাত্রই তার সমস্ত জড় বাসনা আপনা থেকেই পূর্ণ হয়ে যায়। তাই শ্রীমদ্ ভাগবতে দুই তিন দশ বলা হয়েছে, অকাম সর্বকাম বা মোক্ষ কাম উদারধি তীব্রেণ ভক্তিযোগেন যজেত পুরুষং পরম। কেউ যদি ভগবত ধামে ফিরে যেতে চান অথবা ভগবানের শুদ্ধ ভক্ত অকাম হতে চান অথবা জড়জাগতিক উন্নতি সাধন করতে চান, সকাম বা সর্বকাম অথবা নির্বিশেষ ব্রহ্মে লীন হয়ে যেতে চান মোক্ষকাম, তিনি যেন ভগবত ভক্তির পন্থা অবলম্বন করে ভগবান শ্রী বিষ্ণু অথবা তার ভক্তের মহিমা শ্রবণ করেন এবং কীর্তন করেন, সেটিই হচ্ছে সমস্ত বৈদিক শাস্ত্রের সারমর্ম।
বেদৈশ্চ সর্বৈরহমেব বেদ্য, ভগবদ্গীতা পনেরো পনেরো। বৈদিক জ্ঞানের উদ্দেশ্য হচ্ছে শ্রীকৃষ্ণ ও তার ভক্তদের জানা। আমরা যখন শ্রীকৃষ্ণের কথা বলি তখন তার ভক্তদের কথাও বলি, কারণ তিনি কখনো একলা থাকেন না, তিনি কখনো নির্বিশেষ অথবা শূন্য নন। শ্রীকৃষ্ণ বৈচিত্র্যপূর্ণ এবং শ্রীকৃষ্ণ যেখানে উপস্থিত থাকেন সেই স্থান শূন্য হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। ইতি শ্লোক পঁয়ত্রিশ, শ্লোক ছত্রিশ। বিজয়াভিমুখ রাজা শ্রুত্বৈতদভিজাতিজন বলিং তস্যৈ হরন্তগ্রে রাজানঃ পৃথবে যথা। অনুবাদ: শাসন ক্ষমতা ও জয় লাভে ইচ্ছুক কোনো রাজা যদি পৃথু মহারাজের কাহিনী তিনবার উচ্চারণ করে তার রথে চড়ে যাত্রা করেন, তাহলে তার আদেশে অন্য সমস্ত রাজারা স্বতঃস্ফূর্তভাবে তাকে কর প্রদান করবেন, ঠিক যেভাবে তারা পৃথু মহারাজকে তার আদেশ মাত্রই কর প্রদান করেছিলেন। তাৎপর্য: ক্ষত্রিয় রাজা যেহেতু স্বাভাবিকভাবেই পৃথিবীর উপর আধিপত্য করতে চান, তাই তিনি অন্য সমস্ত রাজাদের তার অধীনস্থ করতে চান। বহুকাল পূর্বে পৃথু মহারাজ যখন পৃথিবীর উপর আধিপত্য করছিলেন তখনও সেই প্রথা প্রচলিত ছিল। তখন তিনি ছিলেন এই পৃথিবীর একচ্ছত্র সম্রাট। এমনকি পাঁচ হাজার বছর আগেও যুধিষ্ঠির মহারাজ ও পরীক্ষিত মহারাজ ছিলেন এই পৃথিবীর একচ্ছত্র সম্রাট। কখনো কখনো অধীন রাজারা বিদ্রোহ করে এবং তখন সম্রাটকে তাদের দণ্ডদান করতে হয়। কেউ যদি অন্য সমস্ত রাজাদের পরাস্ত করে সমগ্র পৃথিবী শাসন করার অভিলাষী হন, তাহলে নির্দেশ দেওয়া হয়েছে যে তিনি যেন পৃথু মহারাজের জীবন ও চরিত্র কীর্তন করেন। ইতি শ্লোক ছত্রিশ, শ্লোক সাঁইত্রিশ। মুক্তান্ন সঙ্গ ভগবত্ত মলাং ভক্তি মুদহন বৈন্যস্য চরিতং পুণ্যং শ্রীনুয়াশ্রাবয়েত পঠেত। অনুবাদ: শুদ্ধ ভক্ত ভগবত ভক্তির বিবিধ পন্থা পালন করে চিন্ময় পদে স্থিত হয়ে সম্পূর্ণরূপে কৃষ্ণ ভাবনায় মগ্ন হতে পারেন। তবুও ভগবত ভক্তি সম্পাদন করার সময় পৃথু মহারাজের জীবন ও চরিত্র সম্বন্ধে নিজে শ্রবণ করা, পাঠ করা এবং অন্যদের শ্রবণ করানো তার অবশ্য কর্তব্য। তাৎপর্য: এক প্রকার কনিষ্ঠ ভক্ত আছে যারা শ্রীকৃষ্ণের লীলা শ্রবণ করতে, বিশেষ করে শ্রীমদ্ ভাগবতের রাসলীলার বর্ণনাকারী অধ্যায়গুলি শ্রবণ করতে অত্যন্ত উৎসুক। এই প্রকার ভক্তদের এই উপদেশের মাধ্যমে হৃদয়ঙ্গম করা উচিত যে পৃথু মহারাজের কার্যকলাপ এবং ভগবান শ্রীকৃষ্ণের লীলাবিলাস অভিন্ন। একজন আদর্শ রাজা রূপে পৃথু মহারাজ প্রজা শাসনের সমস্ত যোগ্যতা ও গুণাবলী প্রদর্শন করেছিলেন। তিনি দেখিয়েছিলেন কিভাবে তাদের শিক্ষাদান করতে হয়, কিভাবে রাষ্ট্রের অর্থনৈতিক উন্নতি সাধন করতে হয়, কিভাবে শত্রুদের সাথে যুদ্ধ করতে হয় এবং কিভাবে মহান যজ্ঞ অনুষ্ঠান করতে হয় ইত্যাদি। তাই সহজিয়া বা কনিষ্ঠ ভক্তদের নির্দেশ দেওয়া হয়েছে তারা যেন পৃথু মহারাজের কার্যকলাপ সম্বন্ধে শ্রবণ করেন, কীর্তন করেন এবং অন্যদের শ্রবণ করান। যদিও তিনি মনে করতে পারেন যে ভগবত ভক্তির অতি উচ্চ স্তরে চিন্ময় পদে তিনি অধিষ্ঠিত। ইতি শ্লোক সাঁইত্রিশ। শ্লোক আটত্রিশ। বৈচিত্র্য বীর্যাভিহিতং মৌন্নাহাত্মসূচকম অস্মিন কৃতমতিমর্তম পার্থবিং গতিমাপনুয়াৎ। অনুবাদ। মহর্ষি মৈত্র বললেন, হে বিদুর, আমি যথাসাধ্য পৃথু মহারাজের চরিত্র কীর্তন করলাম, যা ভগবত ভক্তি বৃদ্ধি করে। যিনি এই সুযোগের সদ্য ব্যবহার করবেন তিনিও পৃথু মহারাজের মতো ভগবত ধামে ফিরে যাবেন। তাৎপর্য, পূর্ববর্তী শ্লোকে যে শ্রাবয়েত শব্দটির উল্লেখ রয়ে হয়েছে তা ইঙ্গিত করে যে পৃথু মহারাজের চরিত্র কেবল নিজেই পাঠ করা উচিত তাই নয়, অন্যদেরও তা শোনানো উচিত। তাকে বলা হয় প্রচার। শ্রী চৈতন্য মহাপ্রভু এই নির্দেশ দিয়ে গেছেন, যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ। শ্রী চৈতন্য চরিতামৃত মধ্য সাত একশো আঠাশ। পৃথু মহারাজের ভগবত ভক্তির ইতিহাস পরমেশ্বর ভগবানের কার্যকলাপের বর্ণনার মতোই শক্তিশালী। ভগবানের লীলা এবং পৃথু মহারাজের হরে কৃষ্ণ কার্যকলাপের মধ্যে কোনো রকম পার্থক্য দর্শন করা উচিত নয় এবং ভক্তের কর্তব্য হচ্ছে যখনই সম্ভব অন্যদের পৃথু মহারাজের কাহিনী শ্রবণে অনুপ্রাণিত করার চেষ্টা করা।
কেবল নিজের হিত সাধনের জন্য তার লীলা পাঠ করা উচিত তাই নয়, অন্যদেরও তা পাঠ করতে এবং শ্রবণ করতে অনুপ্রাণিত করা উচিত। এইভাবে সকলেই লাভবান হবে। ইতি শ্লোক আটত্রিশ। শ্লোক উনচল্লিশ। অনুদিনমিদমাদরেণ শৃণ্বন পৃথুচরিতং প্রথয়ন বিমুক্ত সঙ্গ ভগবতী ভবসিন্ধু পোতপাদে স চ নিপুণাং লভতে রতিং মনুষ্য। অনুবাদ: যিনি পৃথু মহারাজের কার্যকলাপের বৃত্তান্ত নিয়মিতভাবে অত্যন্ত শ্রদ্ধাপূর্বক পাঠ করেন, কীর্তন করেন এবং বর্ণনা করেন, ভগবানের শ্রীপাদপদ্মের প্রতি তার অবিচলিত শ্রদ্ধা ও আকর্ষণ নিশ্চিতভাবে বর্ধিত হবে। ভগবানের শ্রীপাদপদ্ম সংসার সমুদ্র পার হওয়ার তরণী সদৃশ। তাৎপর্য: এই শ্লোকে ভবসিন্ধু পোতপাদে বাক্যাংশটি তাৎপর্যপূর্ণ। ভগবানের শ্রীপাদ পদ্মকে বলা হয় মহৎ পদম, অর্থাৎ সমগ্র জড় জগতের উৎস হচ্ছে ভগবানের শ্রীপাদ পদ্ম। ভগবদ গীতায় দশ আট সেই সম্বন্ধে বলা হয়েছে, অহং সর্বস্ব প্রভব, সব কিছু ভগবান থেকে উদ্ভূত হয়েছে। এই জড় জগৎ, যার তুলনা অজ্ঞানের সমুদ্রের সঙ্গে করা হয়, তাও ভগবানের শ্রীপাদপদ্মে আশ্রিত। কিন্তু অজ্ঞানের এই মহাসমুদ্র ভগবানের শুদ্ধ ভক্তের প্রভাবে সংকীর্ণ হয়ে যায়। যিনি ভগবানের শ্রীপাদপদ্মের আশ্রয় গ্রহণ করেছেন, তাকে আর এই সমুদ্র উত্তীর্ণ হতে হয় না, কারণ তিনি ইতিমধ্যেই ভগবানের শ্রীপাদপদ্মে স্থিত হওয়ার ফলে তা উত্তীর্ণ হয়ে গেছেন। ভগবান ও ভগবানের ভক্তের মহিমা শ্রবণ ও কীর্তনের ফলে ভগবানের শ্রীপাদপদ্মের সেবায় দৃঢ়রূপে স্থির হওয়া যায়। পৃথু মহারাজের জীবন চরিত নিয়মিতভাবে প্রতিদিন বর্ণনা করার ফলে অনায়াসে সেই পদ প্রাপ্ত হওয়া যায়। এই সম্পর্কে বিমুক্ত সঙ্গ শব্দটিও তাৎপর্যপূর্ণ। যেহেতু আমরা জড়া প্রকৃতির তিনটি গুণের সঙ্গ করি, তাই এই জড়া জগ জড় জগতে আমাদের স্থিতি অত্যন্ত ভয়ঙ্কর। কিন্তু যখন আমরা শ্রবণ ও কীর্তনের দ্বারা ভগবত ভক্তিতে যুক্ত হই, তৎক্ষণাৎ আমরা বিমুক্ত সঙ্গ হই অথবা মুক্ত হয়ে যাই। ইতি শ্লোক উনচল্লিশ। আর এই সাথেই শেষ হলো ইতি শ্রীমদ্ ভাগবতের চতুর্থ স্কন্ধের পৃথু মহারাজের ভগবত ধামে গমন নামক ত্রয়োবিংশতি অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। হরে কৃষ্ণ।